আমরা অনেক শান্তির মধ্যে আছি। কি ভুল করলাম?
যাই যেটি পাচ্ছে জোর করে দখল করতেছে, এগুলো সবই তো চলতেছে, এগুলো তো আগে ছিল না।
একটু পরিবর্তন যেটা সেটা ইকোনমিক্যালি একটু ডেভেলপ বোঝা যায়।
আগে যা ছিল পাঁচই আগস্টের পর ঠিক তেমনই দেখতে পাচ্ছি।
আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপি করে, সেম জিনিসই।
আমি তো ভাবছিলাম যে যেভাবে আমি ফিল করলাম ওই সময়, ভাবছিলাম এগুলো থাকবেই না।
হাসিনা সরকার যাওয়ার পর থেকেই সব কিছু বেশি হইতেছে, খুন খারাপি, ডাকাতি, এটা সেটা অনেক কিছু হইতেছে, কোনো কিছুই পরিবর্তন হয়নি। এই সরকার আসার পর কোনো কিছুই পরিবর্তন হতে পারেনি।
আইনের ব্যবস্থা খুব লুজ, খুবই লুজ। বিদ্যুৎ বিল সরকার, তারপর আপনার গ্যাসের দাম, তারপর ট্রেন ফেয়ার, বাস ফেয়ার, এগুলো জিনিসের কোনো রকম কোনো উন্নতি নেই, বরং মানুষের উপর চাপ হয়ে যাবে।
পাঁচই আগস্টের পর আপনি কি দেশে কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন?
অনেক কিছু আশা রাখছিলাম যে অনেক কিছু পরিবর্তন হবে, কিন্তু যতটুকু আশা রাখছিলাম ততটুকু পরিবর্তন পাই নাই। আগে যা ছিল এখনো তাই। দেশের নিরাপত্তা, দেশের যে ব্যবস্থাপনা, যত কিছুই আছে ঠিক আগে যা ছিল পাঁচই আগস্টের পর ঠিক তেমনই দেখতে পাচ্ছি। দেশের চাঁদাবাজি, ছিনতাই, ধর্ষণ, রাহাজানি, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আমরা দেখতাম আগে, ভেবেছিলাম যে এগুলো হয়তো বা অনেক অংশে কমে যাবে, অথবা আমি তো ভাবছিলাম যে যেভাবে আমি ফিল করলাম ওই সময়, ভাবছিলাম এগুলো থাকবেই না, যা ছিল এখন তাই আছে। বর্তমান অবস্থা ঠিক আগের মতোই।
একটু পরিবর্তন যেটা সেটা ইকোনমিক্যালি একটু ডেভেলপ বোঝা যায়। যেমন লোনের ব্যাপার ছিল, সেটা কিছু শোধ হয়েছে, এইটুকু দেখা যায়, মানে চাক্ষুষ দেখা যাচ্ছে। আর এমনি তো এই চাঁদাবাজি টাদাবাজি এগুলো তো দেখলাম এই কত মাস ধরে, আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপি করে, সেম জিনিসই। প্রশাসনিক কোনো পরিবর্তন দেখতেছি না, কোনো এই আপনার আইনগত তেমন কোনো পরিবর্তন দেখি না। সাধারণ মানুষ এখনো খুব বেশি যে ফ্রিলি কথাবার্তা বলে ফ্রিলি চলাফেরা করে এমনও বোঝা যায় না। একটু এই এখন দেখা যাচ্ছে আগে আওয়ামী লীগের নেতাদের ভয়ে কোন কোণঠাসা থাকতো, এখন বিএনপি নেতাদের জন্য ওদের কাছাকাছি খুব বেশি যাওয়া যায় না।
হাসিনা সরকার যাওয়ার পর থেকেই সব কিছু বেশি হইতেছে, খুন খারাপি, ডাকাতি, এটা সেটা অনেক কিছু হইতেছে, কোনো কিছুই পরিবর্তন হয়নি। এই সরকার আসার পর কোনো কিছুই পরিবর্তন হতে পারেনি। এখন এখন নির্বাচন হলে তারপরে যদি এখন কোনো সমস্যার সমাধান আসে।
কি পরিবর্তন আর পামো, আমরা তো শান্তিতে নাই। যতক্ষণ পর্যন্ত কোনো নির্দল নির্দলীয় সরকার না আসিচ্ছে ততক্ষণ পর্যন্ত তো আমরা কোনো ইয়ে পাচ্ছি না, সিকিউরিটি পাচ্ছি না, কিংবা যে অবস্থা শুরু হয়ে গেছে চতুর্দিকে, এখন আমাকে তো টেকা কঠিন হয়ে গেছে।
তারপরও কি কি পরিবর্তন যদি একটু আগের তুলনায়?
সবই তো পরিবর্তন, আপনার জিনিসপাতির দাম পরিবর্তন, মানুষ পরিবর্তন, যাই যেটি পাচ্ছে জোর করে দখল করতেছে, এগুলো সবই তো চলতেছে, এগুলো তো আগে ছিল না।
যেমন
আমরা কি সুন্দর দোকানদারি করছি, কোনো চিন্তা ভাবনা করি না, কোনো কিছু করে, এখন সবসময় টেনশনে থাকা লাগে। কে বেনাসে বলে যায় দেখি ওঠো চলো এর থেকে, এখন আমরা করবো। আমরা মনে করছিলাম যে যাক দেশটা আরও ভালো হবে, ভালো তো পরের ঘটনা আরও খারাপ হয়ে গেছে।
এখন বর্তমানে আমরা মোটামুটি ভালো ভালো শান্তিতে আছি আর কি, আমরা অনেক শান্তির মধ্যে আছি। কি ভুল করলাম?
আন্দোলনের পরবর্তীতে মানুষ যে একটা এক্সপেকটেশন রাখছিল যে হয়তো বা এখন কিছু একটা পরিবর্তন হবে বা কিছু একটা হতে যাচ্ছে আমাদের দেশে, সেটা ভালো কিছুই হতে হবে আর কি। কিন্তু সেভাবে আসলে আমার মনে হয় না যে পরিমাণ এক্সপেকটেশন ছিল সেরকম হয়েছে। তো দেখা যাচ্ছে মানুষ এখন একটা ইনভিজিবল বিষয়, যেটা ভাবতেছিল যে মানুষ যে হবে, কিন্তু কোন যেন একটা অদৃশ্য শক্তি সেই সেই জিনিসটা হতে দিচ্ছে না।
গত পাঁচই আগস্টের পর থেকে আমরা একটা বিষয় খুব উপলব্ধি করতে পারছি যে আমাদের বর্তমান সময়ে যে তরুণরা বিগত সরকারের অধীনে তারা ছিল সব প্রতিহিংসার শিকার। বিগত সরকারের আন্ডারে তারা ছিল, বেশিরভাগ সুযোগ পেত যারা আওয়ামী লীগ করত বা এই জাতীয় সংস্থার সাথে যারা যুক্ত ছিল। কিন্তু বর্তমান সুযোগে বর্তমান সময়ে এই এগুলো হচ্ছে না। আর বর্তমান যারা সরকারে আসবে তাদের প্রতিও আমার একটা বিশ্বাস যে এই বিষয়গুলো বিগত সালে যেরকম হয়েছে এরকম যদি আরও হতে থাকে বর্তমানে তাদেরকেও সুযোগ দেওয়া হবে না। আমি আরেকটা কথা বলতে চাই যে বর্তমানে প্রায় অনেক জায়গায় সিন্ডিকেট অনেক কমে গেছে, ফলে তরুণরা আরো ভালো সুযোগ পাচ্ছে। আর এরকম অব্যাহত থাকলে বাংলাদেশ আরো এগিয়ে যাবে।
আইনের দিক দিয়ে অনেক পরিবর্তন হয়েছে। আইনের দিক দিয়ে আপনার আগে যে প্রশাসনিক যে ব্যবস্থা ছিল সেখান থেকে অনেক ঢালাই সাজানো হয়েছে। এগুলা আমরা যেহেতু আমাদের চোখে পড়তেছে সেগুলা সাইড থেকে আমরা বলতে পারি যে হ্যাঁ, অনেক কিছু পরিবর্তন হচ্ছে।